Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো চলে এলাম আবার আজকে একটা নতুন ব্লগের সাথে। তো এই যে দেখো রেডি হয়েছি, একটু ফটো ভিডিও করলাম, আর এবার আমি চলে যাব কিচেনে সকালে ব্রেকফাস্ট বানাতে। তো দেখো আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছি এগ চাউ। তো সকালবেলায় গরম গরম এগ চাউ শীতের দিনে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো কার কার ভালো লাগে এগ চাউ খেতে অবশ্যই বলে কিন্তু, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে। তারপরে আমি বসে গেলাম এগ চাউ খেতে। তো এই যে দেখো এখন আমি ঘরের ভেতরে বসে এগ চাউ খাচ্ছি, খেয়েই আবার চলে যাব ছাদে। আর আমাদের ঘর তো ভীষণ ঠান্ডা। তারপরে দেখো এই যে অনেক বেলা হয়ে গেছে বিছনাটা তুলতে, এখন বেজে গেছে প্রায় 11:30। তো এখন বিছনাটা এই ঘরেরটা আবার এই যে হলরুমেরটা তুলে নিলাম, আর অন্য একটা বিছনার চাদর পাতিয়ে দিয়েছি। আর এবার আমি চলে যাব ছাদে। তো দেখো ছাদে চলে এসেছি কতগুলো কমলা লেবু নিয়ে, বসে বসে ছাদে কমলা লেবু খাচ্ছিলাম। আর এইখানে দেখো আমাদের এই যে নীলকণ্ঠের মতো, কিন্তু এটার নাম জানি না। আর আজকে তো হয়েছে দারুণ একটা ব্যাপার। নন্দিনী দেখো এই যে কতগুলো জানো না হনুমান এসেছে, হ্যাঁ এসে ছাদে বসে আছে। আর আমাদের মানে বসে থাকি ছাদেই অনেকক্ষণ ধরে, তো বসার 12টা বেজে গেছে, ও তো ভয়তেই আর বাঁচে না। আর তারপরে ছাদের থেকে এই দেখো এই গাছটা আবার বাচ্চাগুলো নিয়ে এসেছে। বাচ্চাগুলো এই যে বসে বসে খেলা করছে। এসেছে দুটো না তিনটে বাচ্চা, আবার চারটে বড় বড় হনুমান, মানে অনেকগুলো এর ভেতরে ঢুকে আছে। এই কাঁঠাল গাছের পাতা খাবে, তারপরে আমার গোলাপ ফুলের পাতা, সব গাছ এত পরিমাণে নষ্ট করে। আর নন্দিনী তো ভয়তে পুরো মানে কান্না করে দিয়েছে। আবার তারপরে এই যে লাঠিটা নিয়েছে, ও হাতে একটা লাঠি, আমি একটা লাঠি, না হলে আবার ভয় লাগে যদি আবার মুখ ভেঙচি দিচ্ছিল। আমি আবার একটু এরম বকেছি হনুমানের দিকে তাকিয়ে, আবার আমাকে সে কেমন একটা মুখ করলো, আমার তো ভয়তে হয়ে গেছে কাজ।
তারপরে দেখো বাচ্চা দুটো আবার ওইখানে ওই মিটার ঘরের উপরে গেছে, উপরে মিটার ঘরের ওপরে বসে এখন দুইজনে খেলা করছে। আর ওদের মা বাবা ওই যে দেখা যাচ্ছে দুইজনে বসে আছে। তো নন্দিনী আজকে ভীষণ ভয় পেয়েছে। আর এরা রোজ এসে এরকম জ্বালাতন করে, একদিন না প্রায় আসে। আর পাশেই একটা গাছ আছে বেশ ঝাপটালের মতো, ওই গাছের মধ্যেই ওরা থাকে, মানে বাড়ির পাশেই। আর তারপরে এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব হনুমানের কীর্তি দেখছি, আর দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর রোদ্দুর ছাদে, কিন্তু ওদের জন্য বসতেও পারছি না। এই যে লাঠি নিয়ে দুজনে দাঁড়িয়ে আছি। নন্দিনী তো কান্নাটা তোমাদের দেখায়নি কি কান্না করছিল। আর তারপরে এই দেখো এবার তো হনুমান গেছে অন্যদিকে, আর নন্দিনী এই যে সেই গোলাপ, তারপরে কতগুলো গাঁদা ফুলের পাপড়ি নিয়ে বিরিয়ানি বানিয়েছে। তো খেলাধুলা হয়ে গেল, তারপরে ছাদ থেকে আবার নিচে এলাম। আর আমার রান্না আবার কমপ্লিটও হয়ে গেছে। আজকে দেখো দুপুরে এই যে রান্না করেছি মেনু, মুগ ডাল রান্না করেছি, ডিম ভাজা, লেজ, পাঁপড় আছে, প্রায় 3 রকমের পাঁপড় আছে দেখো। আর রান্না করেছি সব রকম সবজি দিয়ে একটু নিরামিষ তরকারি। তো অনেক দিন মানে প্রায় 1 বছর হয়ে গেছে নিরামিষ তরকারি খাওয়া হয় না। আর শীতকালে তো দেখবে ধনিয়া পাতা দিয়ে নানান রকম সবজি দিয়ে নিরামিষ খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমার তো ভালো লাগে, কিন্তু নন্দিনীর বাবা খেতেই চায় না। তো সেই জন্য আজকে আমি একটু রান্না করে, বেশি রান্না করিনি, তো নানান রকম সবজি দিয়ে রান্না করে খেলাম। আর তারপরে দেখো এখন খেয়ে আবার তাড়াতাড়ি করে উপরে চলে এলাম, কারণ 3:30 4টের মধ্যে আবার চলে যায়। বসে বসে এই যে একটু মেহেন্দি করছিলাম, আর তাড়াতাড়ি রান্না খাওয়া করে আবার ছাদে চলে আসি, কারণ রোদ আবার একটু খাবো বলে। আর এখানে আমি ভিডিও করছি আর নন্দী যেন কী বলছিল, তো সেই জন্য তোমাদের আমার রিয়েল ভয়েসটা আর দিলাম না। আর তোমরা দেখেই তো বুঝতে পারছো, এই যে দেখো কীরকম রোদ্দুর, তাই না? তো শীতকালে কিন্তু রোদ আমাদের ভীষণ ভালো লাগে, আবার গরমকালে রোদকে আমরা ভালোবাসি না। তো এই হচ্ছে <laughs> ব্যাপার। আর এখন বাজে কটা বলো তো? বেজে গেছে 3টে। 3টের সময় অনেকটাই রোদ থাকে, 4টে 3:45 পর্যন্ত থাকে, তারপরে আর থাকে না। তো দেখো রোদে একদম শুকিয়ে যাচ্ছি। আর এই যে রোদটা, রোদের ঝিলিকটা দেখো একদম কত সুন্দর আসছে। আর এখানে এই যে নন্দিনীর দুটো সোয়েটার ধুয়েছিলাম, আর এখানে এই যে তারপরে নন্দিনী একটু সময় ঘরে গেছে, তাই আমি বলছি একটু সারাদিন দুষ্টুমি একটুখানি লেখ বসে বসে। তা ও এই যে দেখাচ্ছে যে ও কী কী পড়েছে, মোজা, তারপরে টুপি, সোয়েটার, আরও কী কী তাই বলছে। তারপরে দেখো হনুমান, তা ও ঘুমালো না, আবার ছাদে এসেছি আর দেখো আবার চলে এসেছে। আমি এসেছিলাম আবার জামা কাপড় তুলবো বলে, তো দেখো বসেই আছে। তোর জন্য পরে আর বসতে পারলাম না। এই আমাদের ট্যাঙ্কি সোজা আম গাছে এসে বসে থাকে। আর তারপরে চলে গেলাম নিচে। আর নন্দিনী এই যে একটু ব্যাডমিন্টন খেলছিল। আর তারপরে তো রাত হয়ে গেছে, ওর বাবা স্কুল থেকে আসার সময় নিয়ে এসেছিল চিকেন ললিপপ, আর আমার জন্যও নিয়ে এসেছিল। তা আমারটা খেয়েছি, ওটার এই যে ভিডিও করলাম একটু। আর নিয়ে এসেছিলো নন্দিনীর জন্য কেক, আমার জন্য কেক, তা ও খুলতে পারছিল না, তো দেখো ওর বাবা আবার খুলে দিচ্ছে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।